আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আনাই কো দেশে কে আমায় ভালোবাসে, দিনে যে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আজ কলেজ নবীন বরণ, আমাকে ইনভাইট করছি, আমি কলেজে এসেছি। যেদিন থেকে এই কলেজে জিএস হয়েছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। বাড়িতে এসেছি, কিন্তু বাবা মা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
এদিকে আয়, এদিকে আয়, কোথায় গিয়েছিলিস?
কলেজে গিয়েছিলাম।
তুই আবার কলেজে গিয়েছিলিস?
হ্যাঁ।
তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
কেন বাবা?
কলেজে গিয়ে কি হবে?
পড়াশোনা করে আমি ভালো চাকরি করবো বলে গিয়েছিলাম।
চাকরি? বাবার কথা অমান্য করা, তবে রে তোর আজকে।
বাবা মা ছাড়ো,
মারছো কেন? তুই বাবার কথা অমান্য করলি। দু হাজার তেইশ সালে পড়াশোনা করে চাকরি আছে, ধর্মতলা ধর্নাতে বসে আছে, তুই আবার কলেজ গিয়েছিলি, আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
এই জন্য পাড়ায় সব তোমার বলে লুলু ভূত।
যে বাবা তোকে জন্ম দিলে বাবাকে ভূত বললি, তোর ঘুষি মেরে আজকে।
হ্যাঁ।
দাঁড়া, তোর মা আসুক, তোর ব্যবস্থা করছি, দাঁড়া। তুই কি মনে করিস?
দেখো তো মা, বাবা কি বলছে?
কি কি বলেছে তোর বাবা? কি বলেছে তোরা?
বলছে তুই কলেজে যাবি না, পড়াশোনা করবি না।
এই লোকটা আমি থাকতে শুধু একলা একলা কষ্ট করবে। দাঁড়া আমি দিচ্ছি তোমার, দাঁড়া।
হ্যাঁ বউ যা, এই স্বামীটাকে চড় মারে কেউ নাকি?
এ কো কোথাকার? হ্যাঁ হ্যাঁ, কি হাতে তোর বাবা কি বলেছে?
আমার কলেজে যেতে বারণ করছে।
তোর বাবা তো ঠিক বলেছে।
হ্যাঁ,
ওরে এমন সুন্দর সোনার গত নিয়ে কেন রাস্তাঘাটে ঘুরছিস? লোকজন দেখছে, তাতে খারাপ লাগছে। এই সুন্দর শরীরটা নিয়ে দু চারটে ছেলে নিয়ে হোটেলে যা, পার্কে যা, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
তুমি মা না বেসন ডাইনি।
কি গো, তোমার সামনে তোমার বিয়ে আমার বেসন ডাইনি বলবে?
এই তুই বাবাকে ভূত বললি, ফের মাকে ডাইনি বললি, যত বড় মুখ না তত বড় কথা।
বেশ করেছি
এই কি বলি শোন, আজকে থেকে তোর পড়াশোনা বন্ধ।
না, আমি পড়াশোনা করবো
কাল সকালবেলা ট্রেন ধরে সোজা চলে যাবি কলকাতায়।
পারবো না।
সেখানে গিয়ে অলিতে গলিতে খুঁজে ভালো ছেলে ধরে নিবি।
মা তুমি কি বলছো?
আর ওখানে যদি না ভালো ছেলে পাস, সোজা চলে যাবি দুবাই, সেখানে গিয়ে মারোয়ারি ধরে নিবি।
হ্যাঁ
মেয়েকে এই কথা বলতে পারছো তুমি?
কি কি বলবে আর এছাড়া আর ভালো কাজের কথা কি?
না, আমি যাবো না।
বেরো বাস থেকে।
না,
এই দেখ মাথায় ঝেঁটার বাড়ি মারবে একবার।
ঝাঁটার বাড়ি মারবো।
তুমি ঝোলার বাড়ি মারবে না।
বেরো বাসা থেকে, বেরো।
বেরো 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 বেরো। আহ দু হাজার তেইশ সালে পড়াশুনো করবে, চাকরি করবে, দু হাজার তেইশ সালে চাকরি আছে। হ্যাঁ পূর্ণিমা, তা আমি এই সংসারে কর্তা, আমি সব একা কাজ করবো?
হ্যাঁ।
আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমার পরিচয় বেকার যুবক, আমি সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাঁড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন্ন।
বধূকে পড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিও টিভিটা একসাথে সুর ধরে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা সারে জাহাঁ সে।
শুভঙ্কর, কোথায় গিয়েছিলি?
পড়তে গেছিলাম।
তোকে বলেছিলাম না আজ থেকে তোর পড়াশুনো বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে?
হ্যাঁ, পড়াশুনো করে কি হবে? ধর্মতলার চাকরির জন্য ধর্নাতে বসে আছে পড়াশুনো। তুই আজ থেকে পার্টির পেছনে যোগ দিবি, মোস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো বাবা মার নাম।
আমি মোস্তানি করবো?
হ্যাঁ, তুই মোস্তানি করবি।
দেখো বাবা কি বলছে, দেখো।
তোর বাবা তো ঠিক বলেছে, তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না।
আহ
ওরে যে সময়টা কলেজে যাচ্ছিস, কলেজের গেটের সামনে সেই সময়টা দাঁড়িয়ে কচি কচি মেয়েদের শাড়ি ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
এসব কথা বলতে লজ্জা করছে না?
দেখেছো দেখেছো আমার মুখের উপর চমড়া করছে। হ্যাঁ ও বাবাই দেখো বিদ্যাসাগর হবে তোমার ছেলে।
আহ কি হয়েছে?
দে বই খাতা দে,
দে বইখানে জল ফেলে দাও,
আর দাঁড়াও, কি হয়েছে? কি কেন ফেলবে কেন?
ফেলবে না কি করবে?
আহ
দু হাজার তেইশে তুই কলেজে যাচ্ছিস, দে বই খাতা দে স্কুলে দে।
আহ শোনো,
ফেল ফেল ফেলে দাও, জল জলে ফেলে দাও, দূর করে ফেলে দাও, জিজ্ঞাসা করো।
দেবে না বিদ্যাসাগর বিবেকানন্দ
হ্যাঁ,
ওই কেন ফেলে দিচ্ছ কেন?
ফেলে দেবে না কি করবে? যা মস্তানি করতে যা।
পারবো না।
তুই পারবি না, তুই পারবি না, তোর বাবা পারবি।
না,
কি তুমি বাবা তুলে কথা বললে?
এই দেখ তোর এক কাচড়ে দাঁতের বাটি ফেলে দেবো।
ও সর্বনাশ, তোর মা আমার কেমন চড় মেরে দাঁতের পাটি ফেলে দিলে বল। তুই পাড়ার মানুষের মেরে দাঁতের পাটি ফেলে দে, দু চারটে মার্ডার কর, মোস্তানি কর, তবে তো বাবা মার নাম।
উনি মার কাছে পারে না, আমি পাড়ার লোকের সঙ্গে মা দাওয়া করি।
ছেলে হয়ে ওসব কথা মুখে আনতে নেই। যা, শান্টু মোস্তানকে খবর দিয়েছি, শান্টু মোস্তান এক্ষুনি আসবে। শান্টু মোস্তান এলে শান্টু মোস্তান সাথে গিয়ে মোস্তানি করবি, মোস্তানি।
এসে গেছে সান্টু, সান্টু টাইট দিতে নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয়স নয়, কিভাবে পায়ে লুট করে গড় করতে দেখো।
আরে আমার বাপ ঠাকুরদা সবাই শান্টুদাকে প্রণাম করে, সালাম করে, প্রণাম কর।
পারবো না।
আমার শালা তুই পারবি না কেন? কি করবি কি করবি? আরে শালা কালকের একটা এক লাখ টাকার কেস আছে, শালা ওটাকে সলভ করে দিলে ও শালা পঞ্চাশ হাজার টাকা দেবে।
ও বাবা টাকা পাবো, পঞ্চাশ হাজার টাকা ভাগে। এই দেখো নাচো নাচো, টাকা পাবো টাকা পাবো টাকা পাবো।
ও টাকা পাবো, টাকা পাবো।
দাও, এখন আমি মোস্তানি করতে পারবো কি তার ঠিক নেই, হয়তো আমি নিজে মার না মেরে মার খেয়ে মরে যাবো, ওরা টাকার আশা নাচাই শুরু করতে।
হ্যাঁ, মস্তানি করতে পারবো কি তা ঠিক নেই। হ্যাঁ, বলছিলাম শান্টুদা, আমার শুভঙ্করকে নিয়ে যাও, নিয়ে গিয়ে মস্তানি শেখাও, দু চারটে মার্ডার করে শেখাও, নিয়ে যাও।
যাবো না, যাবো না, যাবো না আমি, যাবো না
চল শালা, চল শালা।
যা বলছি চলে আ, চলে যা শুভঙ্কর।
আমি, না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
দেখাবে।
আহ, দু হাজার তেইশ সালে পড়াশুনো করবে, পড়াশুনো করে চাকরি আছে। দু হাজার তেইশ সালে আমার ছেলের মতো তোমাদের ছেলেদের মস্তানি করতে পাঠাও, দু চারটে মার্ডার করতে পাঠাও, তবে তো বাবা মার নাম।
এই থামো। হ্যাঁ নিজের ছেলেটার পাঠিয়েছে বলে গ্রামের মানুষের কথা বলছে, গ্রামের মানুষের ছেলের কথা উঠে এসে না তোমার টাকটা ফাটিয়ে দেবে।
এই
ছেলেটার তো মস্তানি শিক্ষা পাঠালে, তা তুমি এই গ্রামে কারোর একটা দুটো মার্ডার করতে পারছো না।
হ্যাঁ, এ বলছিলাম পূর্ণিমা, আমি জীব হত্যা মহাপাপ, আমি বাবা মার্ডার করতে পারবো না, তা তুমি একটা মার্ডার করতে পারো না?
আমি এই দেখো আমার ইচ্ছা, আমি লোক দেখে রেডি করে রেখেছি, একদিন রাতকে তার ঝেড়ে দেবো।
হ্যাঁ, তুমি মার্ডার করবে?
হ্যাঁ তোমাকে
আচ্ছা, তুমি কাকে মার্ডার করবে? না,
হে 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 হে, ওহো ওহো ওহো,
আ
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেম কি ফিরে পেলাম। এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
কি করে আসবো বলো, বাবা মার সঙ্গে তো ঝগড়া হচ্ছে। বলছে বলে আমাকে পড়াশোনা বন্ধ করে মোস্তানি করতে হবে।
আর তুমি কিছু বলে না?
হ্যাঁ আমি বলে দিয়েছি পরিষ্কার, আমি ওসব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব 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 খুশি।
হবেই তো। আবে শালা শুভঙ্কর, শুভঙ্কর, তোর বাবা তোকে বাড়ি যাওয়া কাছে মস্তানি শেখার জন্য, আর তুই কাল কি করছিস বে?
দেখতে পাচ্ছ না প্রেম করছি পাঁচ বছর।
কতদিন প্রেম করছিস? পাঁচ বছর। হ্যাঁ? কোনোদিন দেখেছিস কোনো চায়ের দোকানে কোনো ব্যক্তি চা খেয়ে ওই চায়ের কাপটাকে সারাদিন হাতে নিয়ে ঘোরে?
এই চা খেয়ে চায়ের কাপ হাতে নিয়ে ঘুরবে কেন, ওটা ফেলে দিতে হয়।
ঠিক তেমনি, ঠিক তেমনি, একটা মেয়ের সাথে কোনোদিন পাঁচ বছর প্রেম করতে নেই। দই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
আরে ও তো আমার মেয়ে নয়, আমি তো আমার ছেলেও নই। চলো এখান থেকে চলে যাই।
তুই তোর সাথে অনেকদিন প্রেম করছিস করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দে না, ছেড়ে দে না, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
এই শুভঙ্কর, তুমি কি দাঁড়িয়ে আছো? তোমার প্রেমিকার সাথে দুর্ব্যবহার করছো, তুমি পুরুষ না কাপুরুষ?
ও শালি, বেশি কথা বলিস না, চল।
ছেড়ে দাও। আরে শুভঙ্কর,
এই ওকে ছেড়ে দাও না, খুব ভালো মেয়ে গো, বিশ্বাস করো। আরে আমি তোমার পায়ে ধরছি, এই ওকে ছেড়ে দাও। এই ছুরিটা কিভাবে ওর পেটে ঢুকে গেল? বিশ্বাস করো আমি মারিনি। দাঁড়াও দাঁড়াও, এ ও যে মারা গেল।
ঠিক হয়েছে, ওর মতো শয়তানি রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
এই এখন সবাই যদি দেখে ছুরি আমার হাতে, সবাই বলবে আমি খুন করেছি।
না, আমি জানি শুভঙ্কর, তুই পালিয়ে যাও, আমি বলছি তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও।
বিশ্বাস করো আমি মারিনি। এখন পুলিশ দেখলে আমাকে ধরে নিয়ে যাবে।
শুভঙ্কর, পালাবার চেষ্টা করবে না, তোমার চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে। You are under arrest.
দেখেছ দেখেছ আমার ভাগ্যটাই এমন। হ্যাঁ, মা চায় বাবা চায় আমি মস্তানি করি, না মেরেও আজ আমি খুনি হয়ে গেলাম।
না
তুমিও বললে আমি কাপুরুষ। আসি গো, এরপর যেদিন দেখা হবে আমি আর কাপুরুষ থাকবো না, আমি পুরুষ হয়ে ফিরবো গো, আমি পুরুষ হয়ে ফিরবো ফিরবো।
না শুভঙ্কর, না শুভঙ্কর।
মেঘের কোলে রোদ হয়েছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের জেল থেকে ফেরা ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
আরে থামো, ওরা আসেনি তার মধ্যে ছেড়ে আনন্দ শুরু করেছে। এই দেখো দিদিরা, আ তোমরা কি বলেছিলে আমার ছেলে ভিতু মার্ডার করতে পারবে না, দেখেছো যে সে মোস্তানকে মার্ডার করেনি, শান্টু মোস্তানকে মার্ডার করে জেল খেটে বড় মোস্তান হয়ে আজকের বাড়ি ফিরছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশোনা করতো, বাবা আমার এত শোনা মতো শান্টুকে মার্ডার করেছে, জেল ফেরত আসামি হয়ে গ্রামে ফিরছে, বাবার কত শোনাও।
আরে বাবা, গ্রামের মানুষের জন্য যে আয়োজন করেছি তার আগে ছেলে আসার আনন্দ, সবাই আনন্দ করো, আনন্দ। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়।
খুশির জোয়ারে
আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আমার গানের আশা প্রাণ হয়ে যায়। আরে দাঁড়াও না রে বাবা,
খুশির জোয়ারে আজ
দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে। আরে ওদের আসতে দাও, দেখো ওরা আসলে আনন্দ করবে।
সকলের ভালোবাসা মন,
এ কি হয়েছে বলো তো? আরে দাঁড়াও দাঁড়াও, ওরা আসুক।
হাই মম, হাই ড্যাড, কেমন আছো?
উমা, আমার মেয়ে এসছে। কেমন আছিস রে মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো মা?
আমি খুব ভালো আছি। ও বাবা কিরম সাদা হচ্ছে দেখ রে, আমাদের ঘরে একটা সাদা মুরগি আছে, তার মতন ভাষা আছে।
বয়স তো হয়ে যাচ্ছে, দুষ্টুমু বুদ্ধিগুলো এখনো গেল না।
কিন্তু আমার কয়েকদিন পরে এই যে একটু আনন্দ। ও বাবা আবার চশমা পড়েছে।
তোমার দেবো।
ও মা।
হ্যালো my darling, ये क्या हुआ?
এ পেছনে লাথি হুয়া,
লাতি হুয়া।
এই তুমি কাকে ডালে মারছো?
এ মালটাকে বলছে কি আছে?
এটা কে জানো? আমার মম।
মম আছে, বহুত আচ্ছা মাল আছে রে। আরে বারবার লাতি হুয়া,
বারবার সাউরির মাল বলা হুয়া, তার লাথি খাওয়া হুয়া।
ये কি হিন্দি বাত বলতে হ্যাঁ রে?
এটা আমাদের দেশে চলে, শিখে নিবি আয়।
এ মালটা কি আছে রে?
এটা আমার ড্যাড।
ড্যাড আছে। এ আমাদের দুবাই গেলে না খরচার খাতা ফেলে দিবে।
এ দুবাই একই ভাষা পেশ করছিস।
হ্যাঁ রে মা, এ ভূষো চিংড়িটা কে?
এটা কে জানো না? তোমার জামাই দুবাই ডন।
এইটা দুবাইয়ের ডন। তেরম নিয়েড়ে মাছের মধ্যে ল্যাল বেলে কেন?
হে লালবেলে কি আছে রে?
মানে বুঝতে পারছো না, তোমাকে একটু স্ট্রং হতে বলছে।
ও স্ট্রং হতে বলছে।
ওমা মা, ওমা, আমার জামাই কি দুবাই মামনুষের ভর করে জোটা ধরেছে কেন?
হে জোটাধারী বাবা আছে রে।
হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই দুবাই ডন এলো, আর যার জন্য এত মিষ্টি কাকাই, সে আমার শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমি এখানে।
ও বাবা, আমার ছেলে এসেছে। ও বাবা, কেমন আছি বাবা?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ওরে বাবা খুব ভালো আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ?
হ্যাঁ মিষ্টি খাচ্ছি। তুই শান্তিকে মার্ডার করেছিস, কত সুনাম, তাই মিষ্টি খাচ্ছি।
হ্যাঁ, বড় মোস্তানের বাবা, সবাই খুব আহ্বান করছে না?
আরে আহ্বান করছে, আমাকে চা খাচ্ছে, কফি খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ কত সম্মান করছে।
এটাকে
এ আমি দুবাই তোর কাঁচা কেষ্ট আছে।
সে কি দুবাই টাউন কাটাগস্টিন কি ব্যাপার?
এই দাদা কেমন আছিস?
ও তুই এনেছিস তাহলে?
আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ আমার জামাই দুবাইয়ের ডন, আর আমার ছেলে শুভঙ্কর পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক বিষ ফেরি ডন।
আজ হ্যাঁ, মারাত্মক বিষ ফেরিডন পশ্চিমবঙ্গের সব থেকে বড় বিষ, তা তাহলে এমন রত্ন তৈরি করে। হ্যাঁ ভাই, কি জন্য এসছিস বল?
আরে আমি এখানে এসে প্রোডাক্ট নিয়ে দুবাই পাচার করে দিই।
এখানকার প্রোডাক্ট বিদেশে পাচার করবি, বল কাকে পছন্দ?
হ্যাঁ, এ হেটা তো আমাদের টুনি আছে রে।
হ্যাঁ,
আর হে মালটা খুব খাসা আছে দেখছি,
এটাকেই পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে রে।
বাহ, তোর পছন্দের তারিফ করতে হবে। যা, কত দিবি বল?
তুই কত লিবি বলতো?
বিশ লাখ। বিশ লাখ।
পঁচিশ লাখ দিয়ে দেবো যা।
যা, টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর, তোর মাকে বাবা তুই দুবাইয়ের হাতে পাচার করে দিচ্ছিস বাবা, এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ! সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হয়, তাহলে নিজের মাকে যদি বিদেশে পাচার করে দিই তাহলে কত বড় মোস্তান হবো। আর আমি যত বড় মোস্তান হবো তোমার তত নাম হবে, সবাই তোমার সম্মান করবে। হ্যাঁ বাবা, স্বার্থে ঘা পড়েছে তাই চোখে জল। যা, টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
না আমি যাবো না বাবা, তোর মাকে তুই বিদেশের হাতে পাচার করে দিবি বাবা, তোর মাকে বাঁচালো বাবা, তোর মাকে বাঁচা, তোর মাকে বাঁচা, তোর মাকে বাঁচা। শুভঙ্কর বাবা, তুই আমার শেষে খুন করলি বাবা, তুই আমার পাপের প্রায়শ্চিত্ত পাইয়ে দিলি রে বাবা, তুই আমার পাপের প্রায়শ্চিত্ত পাইয়ে দিলি। পূর্ণিমা, যাওয়ার আগে একটা কথা বলে যাই, ওগো ভারতবর্ষের মানুষ, মানুষ তোমরা দু হাজার তেইশ সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, উপযুক্ত শিক্ষা দেবে, তোমরা ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাবে না, মোস্তানি করতে পাঠাবে না, তাহলে আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। শুভঙ্কর বাবা, তোকে আমি খারাপ পথে নামিয়েছি রে বাবা, তুই আমাকে ক্ষমা করিস রে বাবা, তুই আমাকে ক্ষমা করিস।
খোকা খোকা,
তুই কি করলি? কি করলি? তুই তোর বাবাকে খুন করলি।
হ্যাঁ গো মা, হ্যাঁ গো মা, নিজে চোখে দেখে যাও তোমার ছেলে কত বড় মোস্তান হয়েছে। বাবাকে খুন করেছি, খুব কষ্ট হচ্ছে তাই না মা? কিন্তু তোমার শুভঙ্কর তো আর শুভঙ্কর নেই মা।
শুভঙ্কর, শুভঙ্কর, শুভঙ্কর,
আমি কোনো কষ্ট পাইনি মা। না মা, আমি শুভঙ্কর নই, আমি এখন শুভঙ্কর থেকে হয়ে গেছি ভয়ঙ্কর।
তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ওরে দেখ, তোর সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে, তুই আমার সম্মানটা বাঁচা।
ছি মা ছি, এই সম্মান শব্দটা তোমার মতো মায়ের মুখে মানে না। যখন নিজের মেয়েটাকে নিচে পথে নামিয়ে দিলে, কোথায় ছিল তোমার সম্মান? তুমি মা নাও, তুমি মা জাতির কলঙ্ক। ছি মা ছি।
শুভঙ্কর,
কেমন আছো সাথী?
আমি ভালো আছি, ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো থাকবো না? হায় রে ভালোবাসা, একই মরণ দশা। আরে আমি আজ তো কাপুরুষ নই, আমি এখন পুরুষ হয়ে ফিরেছি।
এই ভাই, এই এ মালটাতে বহুত আচ্ছা আছে দেখছি,
হ্যাঁ হ্যাঁ, তোর এটাকেও পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
তোরা শালা দুবাইয়ের মালগুলো আমি দেখেছি, আমাদের ভারতবর্ষে যদি কিছু নেড়ি কুত্তার মাথায় সিঁদুর পরিয়ে দিই, তাদেরকে তোরা পছন্দ করে নিয়ে চলে। যা, কত দিবি বল?
তুই কত লিবি বলতো?
পঞ্চাশ লাখ।
ষাট লাখ দিয়ে দেবো যা।
টাকার পাহাড় জমে যাবে রে। আরে বাবা মা আমার কি রত্ন তৈরি করেছে। যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর, এমন করিস না, ও তোকে ভালোবাসে।
দাঁড়াও শুভঙ্কর, এসব তুমি কি করছো? নিজের বাবাকে খুন করেছো, মাকে বিদেশ হাতে তুলে দিচ্ছ, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছ। এগুলোকে গুন্ডাই বলে না, এগুলোকে পাগলাই বলে। তুমি কি চাও?
তোমাদের কি চাওয়ার আছে দু হাজার তেইশ সালে? কি চাওয়ার আছে তোমাদের বলো? কলকাতার সব থেকে বড় কলেজ, ইউনিভার্সিটি কলেজ, বিশ্ববিদ্যালয়, সেখানে একটা ছাত্র পড়তে এসেছে, তাকে র্যাগিং করে মেরে দেওয়া হয়েছে। এরপর কি চাওয়ার আছে তোমাদের? দু হাজার তেইশের পর কি চাওয়ার আছে তোমাদের? একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে হাজার হাজার মানুষের করমণ্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়ে মৃত্যু ঘটিয়ে দিলে, এরপর কি চাওয়ার আছে তোমাদের? দু হাজার তেইশে কি চাওয়ার আছে তোমাদের? হ্যাঁ, বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে মেঘরে খেয়ে না হলো, তারপর কি চাওয়ার আছে তোমাদের? জামতলায় সত্য ঘটনা, ভাই দাদাকে মেরে মাটিতে পুঁতে রেখেছে সম্পত্তির আশায়, এরপর কি চাওয়ার আছে তোমাদের? একটা অন্ধ ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে দু হাজার তেইশ সালে, এরপর কি চাওয়ার আছে তোমাদের? কত ব্লকে মানুষের স্বাধীনতা হারিয়ে গেছে, তাদের ভোটটাও দিতে দেওয়া হয়নি, এরপর কি চাওয়ার আছে তোমাদের?
শুভঙ্কর,
হ্যাঁ গো মা, পাপে ভরে গেছে পৃথিবী, উলঙ্গ হয়ে গেছে পৃথিবী, সমাজটা নগ্ন হয়ে গেছে। এটা তো দু হাজার তেইশ সাল, দু হাজার পঞ্চাশ সালে আপনারা দেখতে পাবেন ভাই দাদাকে খুন করছে, সন্তান বাবাকে খুন করছে, মাকে বিদেশের হাতে তুলে দিচ্ছে। মা গো, এখানে আমার শেষ কথা নয়, একদিন দেখবে সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় যাবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সহ ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। শুভঙ্কর।